পারমাণবিক বোমা তাদের এখানে কোনো কাজে লাগতেছে না, লাগা লাগাচ্ছে কি? শত শত বোমা মেরে আমাদের এই মুসলিম সম্প্রদায়ের সেই ফিলিস্তিনি ভাই বোনদের হত্যা করতেছে, সন্তানদেরকে হত্যা করতেছে, তাদের কোনো বুক কাঁপতেছে না। আজকে এই মুসলিম বিশ্ব চেয়ে চেয়ে দেখছে। আপনি দেখেন আমাদের কি শক্তি নাই? পাশেই আছে, ইরানের আছে। আপনার দেখবেন যে একদিন ইরানও শেষ হয়ে যাবে, তারা যে এই যে দাঁড়াচ্ছে না ফিলিস্তিনিদের পক্ষে। পাকিস্তান পারমাণবিক শক্তিধর দেশ, তারা কিন্তু ফিলিস্তিনিদের পক্ষে কোনো কথা বলতেছে না। একটা হুমকি যদি দিত পাকিস্তান, তাইলে কিন্তু এই ইসরায়েল বা যত পরাশক্তি থাক, তারা একটু হলেও পিছু হটতো। কেউ নাই। আজকে বিশ্ব ফিলিস্তিনি শিশুরা কাঁদছে না, সারা বিশ্ব কাঁদছে। সারা বিশ্বের মানুষের বিবেকে নাড়া দিয়েছে। আপনারা দেখেন গত দুই দিনে যত কর্মসূচি সারা বিশ্বে পালিত হয়েছে, খোদ আমেরিকাতে, আমেরিকাও কিছু ভালো।